আজকে আছি আমরা রাজারহাট চৌমাথাতে, আর একটা প্রপার্টিকে আমরা এক্সপ্লোর করতে এসেছি। এটা হচ্ছে প্রজেক্ট যেটা রিয়েলটেকের ডেভেলপমেন্ট করা প্রজেক্ট হচ্ছে জমিদারি বলে। আর এটা হচ্ছে সোজা রাজারহাট মেইন রোড, যেটা আপনি দেখতে পাচ্ছেন রাজারহাট চৌমাথা। আর এখানে কিন্তু অনেক প্রজেক্ট কিন্তু আজকের এটা হাই প্রাইসে বিক্রি হচ্ছে। আমি যদি একটা এক্সাম্পল বলি রাজারহাট চৌমাথার কাছাকাছি, তাহলে কিছু প্রজেক্ট আছে, সেটা একটু পরে আসছি। তার সঙ্গে এই প্রজেক্টের মধ্যে কিন্তু আপনি কাভার্ড একটা পার্কিং পাবেন, দুটো টাওয়ার আছে টোটাল, আর খুব ভালো একটা কমপ্লেক্স। তার সঙ্গে কিন্তু এখানে আপনার রুফটপ সুইমিং পুল থেকে নিয়ে অ্যামিনিটিসগুলো সমস্ত কিছু থাকছে। আর এইদিকে যদি দেখাই, এটা হচ্ছে সিদ্ধা হ্যাপি বেলা, থ্রি বিএইচকে আপনার প্রায় এক কোটি টাকা পড়বে, বারোশো তেতাল্লিশ স্কোয়ার ফিট। কিন্তু ওর কম বাজেটে আমি এই ফ্ল্যাটটা আপনাকে দেখাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে লিফট, একটা ফ্ল্যাট ওইদিকে, একটা ফ্ল্যাট এইদিকে, আর এই ফ্ল্যাটটা আমরা আজকে ঢুকবো সেকেন্ড ফ্লোরে। আমরা এন্ট্রি করছি কিন্তু ইস্ট থেকে ওয়েস্টের দিকে। এটা হচ্ছে কিন্তু আপনার সেই ফ্ল্যাটটা, যেটা আপনাকে আমি লোকেশনটা একটু পরে বলবো। এটা হচ্ছে আপনার living cum dining area. Direction wise যদি আমি বলি, তাহলে এই ডিরেকশনটা যেটা হবে, তো আমরা ঢুকছি ইস্ট থেকে ওয়েস্টের দিকে। এটা হচ্ছে কিন্তু আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, যেটা অনেকটাই বড় এই ফ্ল্যাটের এরিয়া হিসাবে যদি আমি বলি, কেন কি ফ্ল্যাটের এরিয়া উইদিন ইলেভেন হান্ড্রেডের মধ্যে আছে, কিন্তু কতটা আছে সেটা কিন্তু আপনাকে আমরা ভিডিওর শেষে বলবো। তো এটা হচ্ছে আপনার কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া। এর পাশে আপনার কিন্তু এখানে একটা ক্যাবিনেট ছোট্ট করে করে দেওয়া হয়েছে, যেটা অ্যাজ it is থাকছে। তার সঙ্গে এখানে কিন্তু একটা মিরর আছে। আর এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা যদি দেখা যায় তাহলে এখানেও কিন্তু আপনার মডিউলারের অনেক কাজ করানো আছে, যেটা আপনাকে আলাদা করে করতে হবে না। ক্যাবিনেটসগুলো, ড্রয়ারগুলো এখানে করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর এই ফ্ল্যাটটা হার্ডলি কিন্তু দু থেকে তিন মাস ইউজ হয়েছে ফ্ল্যাটটা। তো সমস্ত কিছু এখানে করা আছে। তার সঙ্গে আপনি দেখুন এখানেও কিন্তু আপনার অনেকটা কাজ করে দেওয়া হয়েছে, যেটা আপনাকে আলাদা করে করতে হবে না। এখানে কিন্তু আপনার একটা সেলফ টাইপের করা আছে। আর এটা হচ্ছে আপনার কিন্তু পার্কিং এরিয়াটা। এই প্রপার্টির সঙ্গে কিন্তু একটা পার্কিংও আছে, সেটাও দেখাবো। আর এটা হচ্ছে আপনার এই অ্যাঙ্গেল থেকে আমি দেখাই, এটা হচ্ছে আপনার লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া। এরপরে আমরা যদি এইদিকে চলে আসি তাহলে এখানে হচ্ছে আপনার কিন্তু কমন টয়লেট। কমন টয়লেটের সঙ্গে আপনার এখানে গিজারের প্রভিশন দেওয়া আছে, ওয়েস্টার্ন কোমোড আছে, লুভার আছে, আর এক্সস্টের প্রভিশন দেওয়া আছে। ডাইমেনশনগুলো তো একটু পরে আসছি। আর ঠিক এর পাশেই হচ্ছে আপনার কিন্তু আরেকটা বেডরুম। এই বেডরুমের যদি ডিরেকশনটা বলি তাহলে এটা হবে কিন্তু নর্থের দিকে। কিন্তু সবথেকে বেস্ট পার্ট যেটা আছে সেটা তো আপনি এখন একটু পরে দেখতে পারবেন, তো ভিডিওটাকে স্কিপ করবেন না। আর ভিডিওটা যদি এখান অবধি আপনাকে ভালো থেকে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের কিন্তু চিপ প্রপার্টি পাওয়ার জন্য। তো এটা আপনাকে দেখালাম একটা বেডরুম। এরপরে চলে আসছি, ডাইমেনশন একটু পরে আসছি। এরপরে চলে আসছি এখানে আরেকটা বেডরুম হচ্ছে। এই বেডরুমটা কিন্তু অনেকটা বড় আছে।
এই যে উইন্ডোটা হচ্ছে আপনার নর্থের দিকে হচ্ছে, সামনে একটা কিন্তু Balcony আছে, আর যেটাই কিন্তু এইটাই কিন্তু এই প্রপার্টির বেস্ট পার্ট। তো আমরা একটু ব্যালকনিতে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার Balcony, এক্সস্ট এই ওয়াশিং মেশিনের এখানে প্রভিশন দেওয়া হয়েছে। ব্যালকনিটাও কিন্তু অনেকটাই বড়। আর এটা হচ্ছে কিন্তু আপনার রাজারহাট চৌমাথার ওই রাস্তাটা, রাজারহাট চৌমাথা। তো এই পোর্শনটা আপনার সারা জীবন কিন্তু খোলা থাকবে, এখানে কিন্তু কোনো ব্লকেজ হচ্ছে না। এটা হলো সেকেন্ড বেডরুম, যেটা আপনাকে আমি দেখালাম। আর এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাই তাহলে অনেকটাই কিন্তু এটা বড় হচ্ছে। তার সঙ্গে এই পোর্শনে যেটা উইন্ডোটা হচ্ছে, এখানেই কিন্তু আপনার পার্কিংটা আছে। তো এরপরে আমরা আসছি ফাইনালি থার্ড বেডরুমে। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম, এটাও কিন্তু আপনার কিন্তু রোড ফেসিং হবে। তার সঙ্গে এখানে কিন্তু আপনার অ্যাটাচ টয়লেট আছে, রোডটা আপনি সামনে দেখতে পাচ্ছেন। আর এইদিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে আপনার কিন্তু অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের সঙ্গে ওয়েস্টার্ন কোমোড আছে। এখানে কিন্তু গিজারের প্রভিশনটা নাই, এক্সস্ট কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। আর এই পোর্শনে একটা কিন্তু উনি ছোট্ট করে একটা সেট আপ করে রেখেছেন, তো সেটা থাকছে অ্যাজ it is. তো এটা হচ্ছে আপনার কিন্তু থ্রি বেডরুম ফ্ল্যাট, তার সঙ্গে কিন্তু পার্কিং আছে। এরপর আমরা সোজাসুজি ডাইমেনশনগুলোতে আসবো। তো ডাইমেনশন ওয়াইজ যদি বলি তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে কিন্তু প্রায় এগারো ফুট কিন্তু চওড়া হচ্ছে। আর লম্বায় যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয়, বারো ফুট। তো এগারো বাই বারোর কিন্তু লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া আছে। এই পোর্শনটাকে আমি কাউন্ট করিনি। এইদিকে যদি আসি তাহলে এটা কিচেন হচ্ছে, এটা প্রায় এক দুই তিন চার পাঁচ ছ ফুট বাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় বাই আটের কিন্তু এটা হবে কিচেন। আগে দেখিয়ে দিয়েছিলাম সমস্ত জিনিসের মধ্যে থাকছে যে ফিটিংসগুলো আপনি দেখছেন। এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে কিন্তু আপনার ফার্স্ট বেডরুম। যেহেতু এখন এখানে কেউ থাকেন না, এক দুই তিন চার পাঁচ দশ ফুট। আর এদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ, এটা দশ বাই দশের কাছাকাছি কিন্তু এই বেডরুমটা হবে। তার সঙ্গে প্রত্যেকটা বেডরুমের এসির পয়েন্ট দেওয়া হয়েছে। এইদিকে যদি আসি তাহলে এটা হচ্ছে আপনার কমন টয়লেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বাই এটা প্রায় প্রায় পাঁচের কাছাকাছি হবে কমন টয়লেটটা।
আর এরপর আমরা এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে আরেকটা বেডরুম, যেটা সবথেকে বড়, এক দুই তিন চার, এটা প্রায় প্রায় হবে আপনার সাড়ে আট ফুট চওড়া। আর লম্বায় যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সতেরো ফুট কিন্তু লম্বা, সাড়ে আট বাই সতেরো। এই ডাইমেনশনটা বুঝে গেছেন। এসির পয়েন্ট এখানেও কিন্তু করা আছে। আর এই ফ্ল্যাটটা খুব রেয়ার ইউজ করেছিলেন, বাট এখন উনি বিক্রি করবেন খুব রিজনেবল প্রাইসে। এরপর আমরা যদি ব্যালকনিতে চলে আসি তাহলে এটা হচ্ছে আপনার ব্যালকনি। এটা প্রায় আপনি ধরে চলুন সাড়ে চার ফুট, এক দুই তিন চার, সাড়ে চার বাই সাড়ে আটের কাছাকাছি ব্যালকনি হচ্ছে। তার সঙ্গে কিন্তু স্লাইডিং ডোর এখানে করে দেওয়া হয়েছে। আর এরপরে আমরা সোজা চলে আসবো থার্ড বেডরুমে। এখানে ওয়ালপেপার করে রাখা হয়েছে, ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা একটু ছোট হবে, এক দুই তিন চার পাঁচ দশ, এক দুই তিন চার, ওই দশ বাই দশ এটাকে ধরে আপনি চলতে পারেন। তো এটা হচ্ছে আপনার কিন্তু মাস্টার বেডরুম। আর এইদিকে হচ্ছে আপনার কিন্তু টয়লেট। তো টয়লেটটা হবে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাংসের ভালো গন্ধ আসছে, কোথাও রান্না হচ্ছে মনে হয়, সাত বাই চারের কাছাকাছি। তো ওভারঅল এই ফ্ল্যাটটা এরিয়া আর প্রাইস কী আছে এগুলো আমরা আপনাকে একটু পরে বলছি। তো এই প্রিমিয়াম লোকেশনে এই thousand thirty five square feet three বিএইচকের price কিন্তু খুবই রিজনেবল, অন রোড প্রপার্টি আছে। প্রাইস উইথ Parking যেটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাপ্রক্স ফিফটি টু লাখ, যেটা কি নেগোশিয়েবল আছে অন টেবল। ভালো একটা প্রজেক্ট আছে, একদম প্রপার রাজারহাট চৌমাথার দিকে। ফ্ল্যাটটা হার্ডলি সাত মাস ইউজ হয়েছে। তো সাইট ভিজিটের জন্য আপনারা সোজাসুজি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর আপনার কাছেও যদি কোনো প্রপার্টি থাকে আপনারা আমাদেরকে কল করে বিক্রি করতে পারেন রাজারহাট চৌমাথার কাছে। ভিডিওটা শেষ করছি, নমস্কার।